একটা লাশ বললে আমরা কিন্তু লাশ নিব কত সুশীলতা করে লাভ নেই কারণ অনেক হয়েছে কবি সংকটময় পরিস্থিতি সামনে আমাদের গায়ে হাত দেওয়া যাবে না আমরা কিন্তু যে লড়াইয়ের করার কথা ছিল সে লড়াইয়ে আমরা পরাস্ত হয়েছি বলেই আজকে আমাদের মধ্য থেকে একজন জুলাই জুলাই 20 শরীফ উসমান বিন আবি উনি গলিবদ্ধ হয়েছে আমাদের আজকে আমারপক্ষে বক্তব্য দেওয়ার নেই আমার শুধু একটাই বক্তব্য থাকবে এই লড়াই অনেক দীর্ঘ এই লড়াইর জন্য আমরা প্রথম দিকে বলেছিলাম যে মুজিব্বাদ এর মূলদ পাঠন করতে হবে কিন্তু মুজিব্বাদের শিকড় এমন গভীরে প্রথিত বাংলাদেশে যে একে কালচারালি পলিটিক্যালি সকল অর্থে মোকাবেলা করার যে শক্তি সামর্থ্য এই শক্তি সামর্থ্য অর্জনের চেষ্টা অথবা লড়াইয়ের দিকে এগুলো চেষ্টা আমরা খুব কমই দেখেছি এই ইনকিলাব কালচার সেন্টার একটা উদ্যোগ এর বাইরে আমরা খুব কমই উদ্যোগ দেখেছি আমি অনেক বড় আমার উৎসাহমূলক বক্তব্য দিতে পারবো না আমি শুধু কয়েকটা নিজেদের আত্মসমালোচনা করে এক দুই মিনিটে শেষ করি আজকে সাংস্কৃতিক লড়াই আজকে মজিববাদ বিরোধী লড়াই সেক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে আছি আমরা পিছিয়ে আছি কেন এটার কারণ হচ্ছে আমাদের সাংস্কৃতিক লড়াইয়ের যেই ডিমার্কেশন লাইন সেই লাইনে আমরা কোনো কাজ করতে পারিনি বাঙালি জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদের দিয়ে চার মূলনীতির ভিত্তিতে বাহাত্তরের সংবিধানের ভিত্তিতে যেই মুজিববাদ প্রতিষ্ঠা হয়েছে যে মুজিববাদের মধ্য দিয়ে হাজার হাজার মানুষের লাশ ফেলা হয়েছে এই স্বাধীন বাংলাদেশে এবং ভারতীয় আধিপত্যবাদকে বজায় রাখার জন্য এখানের বুদ্ধিজীবীদের থেকে শুরু করে শিক্ষকদের থেকে শুরু করে আইন লোকদেরকে সবাইকে কবজা করে ফেলা হয়েছে এটা হচ্ছে কি কথাটা এই এক ধরনের কলোনাইজেশন যে তাদের মামলা বিক্রি করে দিয়েছে তারা একটা অংশ আর একটা অংশ হচ্ছে সচেতন ভাবে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের মধ্যে থেকে বাংলাদেশের বিরুদ্ধে এখন এই লড়াই এই ইনভিজিবল বিন দেশি বিরুদ্ধে লড়াই এর বিরুদ্ধে একজন ওসমান হাজি দাঁড়িয়েছিল উনি বাংলাদেশের অ্যাসেট আর বিনদেশি তাকে মারার যুক্তি উৎপাদন করেছে তাকে যখন মারা হয়েছে তখন সবগুলো বসে রয়েছে কোন কথা নেই সবাই নাটক করতেছে আমাদের সাথে আমরা যখন আমাদের হাতে এই দেশের পাঁচে আগস্টের পরে যখন এই মুজিববাদীদের এই আওয়ামী লীগ এই চোদ্দ দলীয় সন্ত্রাসীদের প্রত্যেকটি বাড়ি চুরমার করে দেওয়ার ক্ষমতা ছিল সেদিন আমরা নিজেদেরকে সংবরণ করেছিলাম বলে আজকে তারা এই সাহস করতে পারছে আমরা ক্ষমা করে যদি ভুল করে থাকি তাহলে আমরা প্রতিজ্ঞা নিব যে আমরা আর ক্ষমা করব আমরা যদি দয়া দেখিয়ে আমরা যদি মনে করে থাকতাম থেকেছিলাম যে আমরা এই দেশকে এই দেশের ভিতরে রাজনৈতিক লড়াইকে রাজনৈতিক দ্বন্দ্বকে এই দেশের ভিতরে মোকাবেলা করব যারা এই দেশের বাইরে এই দেশের লড়াইকে নিয়ে গেছে তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই যে যদি এই দেশের লড়াই এই দেশের বাইরে যায় তাহলে এই দেশের মুক্তির লড়াইও এই দেশের বাইরে যাবে সমীর অনেক ধৈর্য হয়েছে অনেক আমরা রিকনসিলিয়েশন জোট আমরা বিভিন্ন কথা বলেছি আমরা বলেছি যে আইসিটি ট্রাইব্যুনালে স্বচ্ছ প্রক্রিয়াতে আপনারা বিচার করুন বিচার চলমান আছে তো বিচারের বদলে আজকে বিচার চলমান আছে একদিকে আরেকদিকে এই আইনের বাক্যতর এই দেশ থেকে বেরিয়ে ভারতে আশ্রয় নেবেন ভারত থেকে আপনারা বাংলাদেশে সন্ত্রাস করার উস্কানি দিবেন এবং সন্ত্রাস চালাবেন আমার ভাইয়ের উপর গুলি চালাবেন আমরা এটা বরদাস্ত করব না আমরা এটা বরদাস্ত করব না কিভাবে করব না এখানে বাংলাদেশে ভারতের এমন ভিন্নেশীদের যারা স্বার্থরক্ষা করবে তাদের অনিরাপদ থাকতে দেওয়া যাবে না আমরা যদি নিরাপদ না থাকি এই দেশে আমাদের শত্রুরা নিরাপদ থাকতে পারবে না আপনাদেরকে এটা হচ্ছে আমি আর এই আমাদের শরীরের জোশ গরম শক্তি বিপ্লব সবকিছু আছে সাথে সাথে আমি একটা কথা বারবার বলে এসেছি অনেক গাড়ি সিনার পরে এই কথা আমি বলবো সেটা হচ্ছে গরম আপনারা ইনকিলাব কালচারাল সেন্টারের মতো সেটার আদর্শ রাজনৈতিক অবস্থান যাই থাকুক জুলাইয়ের পক্ষে ছিল জুলাইয়ের পক্ষে আপনারা জেলায় জেলায় সাংস্কৃতিক কর্মকাণ্ড শুরু করুন জুলাই বিরোধী যারা সাংস্কৃতিক ভাবে বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে তাদেরকে প্রতিহত করুন সাংস্কৃতিক ভাবে এখানে শিক্ষকরা মিডিয়াতে এবং আইন যারা জুলাইয়ের বিরুদ্ধে কাজ করছে তাদেরকে তাদের মত করে প্রতিরোধ করুন কারণ জুলাইয়ের শক্তি যদি কনস্ট্রাকটিভলি গঠনমূলক ভাবে শক্তিশালী হয়ে ওঠে তাহলে বিতর্কার যে লড়াই এবং চার পাঁচ থেকে যে লড়াই ঘিরে ধরেছে সব লড়াইকে আমরা মোকাবেলা করতে পারবো আপনাদেরকে আমি আমার সংগ্রাম সালাম জানিয়ে শেষ করি ইনকিলাব জিন্দাবাদ